আর দুদিন পরে শিশুপালের এই বাড়িতে আসবে জামাই সেজে। হঠাৎ করে এক সখী বললেন, রুক্মিণী, তোর বিবাহটা যদি শিশুপালের সাথে না হয়ে যদি কৃষ্ণর সাথে হতো কি ভালো লাগতো। কি বললি সখী? কি নাম বললি? আর একবার বল, কি বললি? কি নাম বললি? তোর বিবাহটা যদি কৃষ্ণের সাথে হতো, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে চোখে আসে এত জল, সখী সে হরি কেমন। হে গোবিন্দ, তুমি যেখানেই থাকো না কেন বিশ্ব ব্রহ্মাণ্ডে, তোমার নাম শুনে আমার প্রাণ মন দেহ তোমার চরণ অর্পণ করেছি। ওই শিশুপাল রূপ মহাকাল থেকে রক্ষা করে তোমার চরণে দাসী করে নাও আমাকে। রুক্মিণী কিন্তু শিশুপাল আনতে পারে না, কৃষ্ণই নিয়ে গেছে। যদি হরিকথা শ্রবণ করে যদি হৃদয় হরির দিকে আকর্ষণ করে, তাহলে মনে করবেন হরি তোমাকে নেবেই, কোনো কাল তোমাকে গ্রাস করতে পারবে না। শ্রীগুরু শ্রীপাদ পদ্ম কেবলই ভকতি সদ্ম বন্ধ মুই সাবধান, সাবধানে বন্ধ। কেন যে না, যেমন আজকে মন্দিরে ভোগ যাবেন ডাল অন্ন, মহাজন যে দৃষ্টান্ত দিয়েছেন, যে ব্যাখ্যাটা দিয়েছেন, হৃদয়ে যদি বোঝাতে পারো, আজকে রান্না হয়েছে ডাল অন্ন, তুমি দেখেছো ডাল অন্ন রান্না হতে, একটা পারসে মন্দিরে যাচ্ছে ডাল অন্ন, আবার মন্দিরে দরজা খুলে যিনি পূজারী তিনি গোবিন্দের সামনে ওই ডালন্নই বসাইছে। ডালান্ন রান্না হলো, যাচ্ছে ডালান্ন, আর বসলো কি ডালান্ন। কার সামনে বসলো? মন্দিরে গোবিন্দের সামনে। সাধু সাবধান বলে না প্রসাদ পাওয়ার সময়, সাধু সাবধান বলে কেন? যে তুমি দেখেছো ডালন্ন রান্না হতে, মন্দিরে পারসটাও গেছে ডালন্ন, আবার মন্দিরে গোবিন্দের সামনে বসেছেও ডালন্ন, কিন্তু ডালন্ন বসার পরে গোবিন্দের থেকে যখন তোমার পাতে বসেছে, ওটা কিন্তু আর ডালন্ন না, ওটা হলো প্রসাদ অন্ন। তুমি পাবার সময় যদি ওটা ডালন্ন বলে পাও, তাহলে প্রসাদের মহিমা থেকে তুমি বঞ্চিত। প্রসাদের কাজটা কি, প্রসাদের ক্রিয়াটা কি? না, ভগবানের অধরামৃত পাওয়া একমাত্র তার করুণা, এই মোহমায়ের বন্ধন মুক্ত করে গৌর গোবিন্দের শ্রীপাদ পদ্ম পাই দেয় তার।
তাহলে একমাত্র এই জগতে সকল পড়ে থাকবে তোমার, কিন্তু প্রসাদের মহিমা তোমার সঙ্গে সঙ্গেই। তেমনি সাবধান। আবার শ্রীগুরু পাদ শ্রীপাদ পদ্ম কেবলই ভকতি সদ্ম বন্ধমি সাবধান মতে। সাবধান হয়ে গুরুপাদ পদ্ম স্মরণ করো। কেন? যার কাছ থেকে তুমি মন্ত্র নিয়েছ, যিনি তোমাকে মন্ত্র দিয়েছেন, মন্ত্র দেওয়ার আগে তিনি একজন সাধারণ মানুষ ছিল এই এলাকায়, তিনি অতি মানুষ, তিনি মহৎ মানুষ, তিনার মতো একটা মহৎ ব্যক্তি এই জগতে হয় না, এটা তুমি জানো। জেনে শুনে তুমি ওই ছোট্ট ঘরের ভিতরে বসে ওই অতি মানুষ, ওই মহামানুষ, ওই শ্রেষ্ঠ মানুষের কাছ থেকে ওই ঘরের এক কোনায় বসে ওই শ্রেষ্ঠ মানুষটা তোমার যখন কর্ণবলী কৃষ্ণ নাম দিল, কথা বুঝতে পারছেন? তখন উনি আর অতি মানুষ নন, তিনি আর মহামানুষ নন, তিনি তখন সাক্ষাৎ জীবেরও নিস্তার লাগে নন্দসুত হরি
নন্দসুত হরি ভুবনে প্রকাশ হয়।
ভুবনে প্রকাশ হল। গুরুকে মনুষ্য জ্ঞান কভু না করিবে, গুরুকে ভাবিবে সবে এই জন্য শাস্ত্র বলেছেন গুরু ছাড়া কোনো বন্ধু নাই, গুরু ছাড়া কোনো বন্ধু নাই।
বন্ধু নাই,
আর সেই গুরুই হচ্ছেন এখন এই কলিযুগে আমার সকল গুরু জগৎগুরু নিত্যানন্দের সাথে প্রবিষ্ট, একত্রিত। আমার জগৎগুরু নিত্যানন্দের সাথে সকল গুরু প্রবিষ্ট। নাম ছাড়া গতি নাই, নিতাই ছাড়া,
দয়াল নয়।
নিতাই ছাড়া দয়াল নয়, গুরু ছাড়া বন্ধু নাই, দয়াল নয়। এমন দয়াল কে আছে? কে আছে? মায়া দৈবে সা গুণময়ী মম মায়া, আমার মায়া খুব কঠিন, এই দুস্তর মায়া, এই মায়ার বন্ধন থেকে কেউ উদ্ধার হতে একমাত্র গুরু ছাড়া। শুধু এই কথাটুকু বলে তারা প্রসাদ পান। দৈবে সা গুণময়ী মম মায়া দুরত্যয়।
আমার গুরু মহারাজ বলেছিলেন, বাবা সব ভুলে গেল, দয়াল নিতাইকে ভুল, সব ভুলে গেল, আমার গৌরকে যেন ভুলো না। এই জগতে তুমি দুই হাত দিয়ে যা সঞ্চয় করো সেখানে পড়ে থাকবে, যেদিন তোমার ছুটির ঘন্টা বাজবে আমার নিতাই আমার গৌরী তোমার সঙ্গে। দৈবেশ গুণময়ী এই মায়াটা বুঝতে হয়, এই মায়ার বন্ধনটা, মায়ার মানে কিরকম বন্ধন? আমার বাবা, আমার মা, আমার স্ত্রী, আমার পুত্র, এদের পরে যে মোহ, এটাই মায়া। ছেলেকে বাবা কোথাও যেতে দেন না, স্ত্রী কখনো তার স্বামীকে কোথাও যেতে দেন না, এটা মায়া। এই মায়া অতিক্রম করা, কাটা ছিন্ন করা বড় কঠোর কঠিন, কিন্তু একমাত্র গুরু ছাড়া এই মায়া বন্ধন মুক্ত করতে। দুটি কথা এখানে অল্প একটু শোনায়। রঘুনাথ দাস সেদিন বেনাপোল পাটবাড়ি থেকে যখন উনি চলে গেলেন, ওপারে যখন ফুলিয়া গেলেন, তখন গোড়াই কাজী চাঁদ কাজীর অত্যাচারে চাঁদ কাজী বললেন, গোড়াই কাজীকে বললেন, একে 22 বাজারে পিটাই পিটাই মেরে ফেলো, নইলে তোমাদের চাকরি থাকবে না। কিন্তু কথা শুনছি তো, তোমাদের চাকরি থাকবে না। শুরু করলেন 22 বাজারে পিটানো। কিন্তু 22 বারে এমনভাবে মারছে দু এক বাজারেতে মারা যায়। 22 বাজার ঘোরানো হয়ে গেল, মারাও হয়ে গেল। বলে বেটা তো মরে না তো, এই বেটা তুমি মারবে না? তুমি যদি না মারো তো আমাদের চাকরি থাকবে না, তুমি একটু দয়া করে মারো। তেষাং সতত যুক্ত নাম, যে নামের সাথে যুক্ত আছে তার কি জল্লাদরা পিটাই মারতে পারে? পারে না। আচ্ছা ঠিক আছে, তোমাদের চাকরি যদি না থাকে আমি মরছি। তখন তাকে সাত শুনলেন, নদীতে ফেলে দিলেন। যাক অনেক কথা। তারপর উনি ভাসতে ভাসতে সপ্তগ্রাম হিরণ্য গোবর্ধনের বাড়ি পরে উঠলেন, মারধর খেয়ে গেলেন কেন? ওই রঘুনাথ দাসের এক গুরু ছিলেন, বিদ্যাগুরু, সে বাড়িতে উঠলেন। বাবা আমার বিদ্যাগুরু কি নাম তো বাবা? হ্যাঁ হ্যাঁ, বলরাম দাস বাবা, ধন্যবাদ।
বলরাম দাস।
আমার বিদ্যাগুরুর আশ্রমে এক সাধু আছেন বাবা, আমি একটু দর্শন করতে যাব।
যাও, সাধু দর্শন করতে মানা করতে নেই। গেলেন, হরিদাস ওখানে বসে আছেন, অঝর ঝরে গৌর গৌর বলছে, নাম করছে। অনুবাদ করলেন, আরে এ তুই বাবা, গৌরচরণ তার মতি হোক। দেখছেন গৌরচরণের মধ্যে ভগবান বলেছেন আমার সাধুর বাক্য কখনো ব্যর্থ হয় না। ও প্রভু, গৌরের নাম এত মিষ্টি যদি হয় তাহলে আমার গৌর কেমন? এই শুরু হয়ে গেল, আর সংসারে থাকবে না, গৌরকে পাবে, গৌর চাই। আর ওই হিরণ্যকবর্ধন তার ছেলেকে রাখতে পারে না। শান্তিপুরে মহাপ্রভু আসলেন নীলাচল থেকে। আমার মহাপ্রভু বললেন, রঘুনাথ তুমি ঘরে ফিরে যাও। ফল্গু নদী দেখেছ? ফল্গু নদীর ভিতরে জল, কিন্তু উপরে কোনো জল নেই। তুমি বাইরে বিষয়ের আচরণ করো আর ভিতরে কৃষ্ণ প্রেমে টটম্বার হয়ে থাকো। কৃষ্ণ প্রেমের জোয়ার বইবে। আর যদি তুমি বাইরে প্রকাশ হয়ে যায় তোমাকে বেঁধে রাখবে, কিন্তু প্রেম যার ভিতরে জন্মায় সে কি চাপে রাখতে পারে? পারে না। তখন রঘুনাথ অবস্থা দেখে হিরণ্য গোবর্ধন মজুমদার বিয়ে দিয়ে দিলেন যে না, বিবাহ বন্ধন।